আসসালামু আলাইকুম সবাইকে। আসলে মানে খুব প্যাথেটিক, মানে ব্যাপারগুলো বলতে ইচ্ছা করে না, তারপরে একটু মানে নোট রাখার জন্য বলি যে মানে আপনার একশো চার জন শিশু, ঠিক আছে, একশো চার জন শিশু আপনার মানে বাসায় বসে থেকে, ঘরে থেকে মারা গেছে। কি আমাদের যখন জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছে সেটার সময়, তাহলে আপনি বুঝেন যে এখন কি পরিমাণে মানে বাহিরে গোলাগুলি হয়েছে, ঠিক আছে। আমরা তো যারা সুশীল আছি, হ্যাঁ, আমাদের মধ্যে অনেক সাধারণ জনগণ বা মানুষ, আসলে আমরা বাঙালি জাতি কেন যেন খুব তাড়াতাড়ি সবকিছু ভুলে যাই, ঠিক আছে। এটা আমার একটা দুঃখ যে আমরা কেন যেন মনে রাখি না। আসলে হয়তোবা হইতে পারে কাজের প্রেসারে, হয়তোবা হইতে পারে নাহলে মনে করেন যে আমরা যেভাবে বেড়ে উঠতেছি আমাদের পারিপার্শ্বিক চাপ, তারপর হচ্ছে মানে অনেক কিছু দায়ী থাকতে পারে এর পিছনে, কিন্তু আমরা জানি কেন মনে রাখি না এই কথাগুলো, ঠিক আছে। এই জন্য আমি বলতেছি যে একশো চার জন শিশু শুধু মানে বাসায় বসে থেকে মারা গেছে, মানে হেলিকপ্টার থেকে যখন গুলিগুলো করা হয়েছে। লাস্টের চার দিনে আপনার দেড় হাজারের বেশি লোক মারা গেছে, ঠিক আছে, লাস্টের চার দিনই বেশি লোক মারা গেছে। তো আমরা আসলে এগুলো ভুলে যাই কেন আমি জানি না, মানে আমরা ভুলে যাই, ভুলে যাই আমি এই কারণে বলতেছি, আমরা এই যে মনে করি যে মিথ্যা চেতনার গল্প দিয়ে আমরা অনেক কিছু তৈরি করতেছি, আবার অনেক কিছু নেরেটিভ বানাইতেছি, হ্যাঁ, তারপরে মনে করি যে নিজের ফায়দা লুটতেছি, মানে আসলে এগুলোর জন্য তো মনে করেন যে এই অভ্যুত্থানটা হয় নাই। অভ্যুত্থানটা হয়েছিল যে মানে একটা মানে দানবকে সরানোর জন্য, ঠিক আছে। মানুষ কিন্তু দেখেন, আমি একটা কথা বলি, রিয়েলাইজ করি, আপনারাও রিয়েলাইজ করবেন আমার সাথে যে কিভাবে মানে মানুষ মানে মানে লাইফ লিড করতেছিল, কিন্তু এই যে নির্বাচন হচ্ছিল মানুষ কিন্তু মেনে নিতে পারতেছিল না, ঠিক আছে। আপনি দেখেন যে মানে থার্টি ফর্টি পার্সেন্ট আওয়ামী লীগের লোক তো মনে করি যে ছিলই সুবিধাবাদী অসুবিধাবাদী বা ওদের গ্রুপে টুপে মিলাই, কিন্তু যারা নাকি আমজনতার মতো সাধারণ যারা ছিল, আমরা যারা ছিলাম, আমরা কিন্তু আসলে জিনিসগুলো মানতে পারতেছিলাম না। এবং মনে করেন যে মানে এই যে প্রত্যেকটা নির্বাচন আসলে মনে করেন যে মানুষ মানে দেখেন এক নির্বাচনে কিন্তু মানুষ ভোটই দিতে যায় নাই, নাইনটি সেভেন পার্সেন্ট মানুষ ঘরে ছিল, সেটা ওই যে রাতে নির্বাচন যখন হয়ে গেছিল মানুষ দেখছে নির্বাচন হয়ে গেছে, এরপরে তো এরপরে নির্বাচনও মানুষ যায় নাই, ঠিক আছে। তো ওরা তা thirty five percent forty percent forty five percent vote মনে করেন যে দেখাই দিচ্ছে, হ্যাঁ, পার্শ্ববর্তী কান্ট্রি সাপোর্ট দিচ্ছে, আর কি লাগে, আর কিছু লাগে? কিছু লাগে না। তো আসলে কি জানেন সিস্টেম, ওই যে আমি বলছিলাম না যে কোটা দিয়ে যতজন অফিসার বা সরকারি অফিসার চাকরি নেয়, হুম, তাদের সবাইকে দিয়ে মানে তেইশ হাজার বা চব্বিশ হাজার ফিগারটা, এই সংখ্যক লোক প্রতি বছর ঢুকে, এবং এদেরকে মেকানিজম করে মানে আরও তো আগে পরে আছে লোক যারা ঢুকে, মানে তাদেরকে দিয়ে দুই আড়াই লক্ষ লোক দিয়ে মনে করে যে নির্বাচন ম্যানেজ করে ফেলানো যায়, ঠিক আছে। তারা হইতেছে কোটার সবাই, আড়াই লাখ তো কোঠাই আছে। তারপরে মনে করেন যে আপনার মিথ্যা আরও মনে করেন যে মুক্তিযোদ্ধা বাড়তেছিল, যেখানে নাকি শুনছিলাম যে মানে অ্যাকচুয়াল ফিগারটা হচ্ছে দেড় লাখের মতো বা দেড় লাখের কম, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ইয়ে আর কি। তো চেতনা এইসব নিয়ে যারা মনে করেন যে আপনার এই যে মিথ্যা কথা বলে এই যে মনে করেন যে একটা অস্থিতিশীল মানে পরিবেশ মানে পরিস্থিতি করেন, মানে আমি জানি না আসলে তারা কতটুকু লাভবান হন, ঠিক আছে। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।